ভাই একেবারে নতুন সংসার শুরু করেছি, আপনি নাকি ভাই সংসার সাজিয়ে দিচ্ছেন?
আজকে ভাই ঘর সংসার প্যাকেজ নিয়ে আসছি।
ঘর সংসার প্যাকেজ।
আমার এগুলো যদি আপনার ঘরে থাকে, রান্না বান্নার জন্য আর কোনো কিছু আপনার কিনতে হবে না,
আচ্ছা, মানে আলাদা করে কিছুই কিনতে হবে না।
কিছুই কিনতে হবে না। এইগুলো দিয়ে আপনার বড় ফ্যামিলি বলেন, ছোট ফ্যামিলি বলেন, সব রান্না হয়ে যাবে।
ওরে রে ভাই, তাহলে এক প্যাকেজে সব সমাধান।
এক প্যাকেজে সব সমাধান। নিয়ে আসছি নতুন ডিজাইনের one touch pressure cooker.
আচ্ছা, One touch pressure cooker.
হ্যাঁ, আগের মতো ভিতরে এভাবে এভাবে করে খুলতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এক টাচে খুলবেন, এক টাচে লাগাবেন।
ওরে এক টাচে, মানে one touch pressure cooker, সেফটি আছে ভাই, রাইট, চারটা সেফটি ভাই।
হ্যাঁ, one touch pressure cooker. আবার আছে সেফটি, নতুন সংসার টেনশন না অনেক। চারটা সেফটি নিয়ে আসছি। হ্যাঁ, চারটা সেফটি, নো টেনশন, খালি রান্না করবেন।
ওরে রে ভাই, অনেক মানে সহজ একটা সমাধান নিয়ে আসছেন।
সহজ একটা সমাধান নিয়ে আসছি।
এরপরে কি আছে আপনার কাছে ভাই?
এরপরে ভাই প্রচন্ড গরম, ঠিক আছে?
আচ্ছা
সুন্দরী মেয়েরা কি কালো হয়ে যায় ধোয়ায় রান্না করতে করতে?
আচ্ছা, রাইট, ধোয়া হয়, রাইট।
গ্যাসের চুলা কিন্তু ধোয়া হয়। সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি ইলেকট্রিক চুলা, ইনভার্টার টেকনোলজি।
ইলেকট্রিক চুলা, ইনভার্টার টেকনোলজি,
প্রতিদিন প্রতিদিন 2 ঘন্টা রান্না করবেন, 400 টাকা 500 টাকা বিল আসবে এই চুলায়।
এই চুলায় ভাই আবার ডবল হিটার।
ডাবল হিটার, রান্না হবে দ্রুত, রান্না হবে দ্রুত।
ওরে রে ভাই, রান্না হবে দ্রুত। সিলিন্ডারের দাম কিন্তু ভাই 1500।
সিলিন্ডারের কথা বাদ দেন, সিলিন্ডার হলো একটা আস্ত বোম, সোনার সংসার পুরা শেষ এক সিলিন্ডারে, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, রাইট।
সিলিন্ডার বাদ, শুধুমাত্র এই চুলাটা যদি আপনার বাসায় থাকে, আপনার যদি মেহমান 12 জন 15 জন হয়, তাও রেগুলার রান্না বান্না করেন মাসে 400 টাকা 500 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, কত কেজি লোড দেবে এই চুলা?
এটার মধ্যে আমি দাঁড়াইতে পারবো ভাই, আমি দাঁড়াইতে পারবো, রান্না করতে পারবেন 10 কেজি, 10 কেজির মতো রান্না বান্না করতে পারবেন।
আপনি দাঁড়াইতে পারবেন? 10 কেজি ওজন, খুবই চমৎকার।
এরপরে এই যে দেখেন রেগুলার যেটা লাগে বেশি, এই যে দেখেন একটা সেট নিয়ে আসি রান্না বান্নার জন্য, ঠিক আছে?
আচ্ছা, এরপর কি আছে? রাইট, আচ্ছা,
সেটে কি কি থাকবে?
এই সেটে ভাই কি কি আছে? এটা তো ভালোবাসার কালার মনে হচ্ছে ভাই, রাইট।
সেট ভালোবাসা লাল গোলাপ, নতুন সংসার না? এই যে দেখেন একটা ফ্রাই প্যান থাকবে, যেটা হলো আপনার 24 সেন্টিমিটার, রেগুলার ভাজাভাজি করবেন।
আচ্ছা, একটা ফ্রাই প্যান থাকবে, ওকে।
একটা মিল পিন থাকবে, বাচ্চাদের খাবার টাবার রান্না করবেন, দুধ চা কফি করবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
পিন্নি টিন্নি করবেন, এই একটা থাকলো, ডাল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে একটা কড়াই দেখতেছেন কত সুন্দর, এটা 24 সেন্টিমিটার, ঢাকনা সহ দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
অনেক সুন্দর। আচ্ছা, এরপর কি আছে?
এরপর থাকবে একটা বড় সসপ্যান।
বড় সসপ্যান।
হ্যাঁ, এই তিনটাতে আপনার রেগুলার লাগবে, এটার মধ্যে ভাত রান্না করতে পারবেন দুজন মানুষের।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে গেছে মেহমান টেহমান আসলো, বেশি করে পোলাও অথবা মাংস রান্না করলেন, সেক্ষেত্রে 26 সেন্টিমিটার একটা সসপ্যান দিচ্ছি, বিশাল বড়।
রাইট,
এটার মধ্যে আপনি মাংস টাংস রান্না করতে পারবেন।
বিশাল বড় ভাই। কত কেজি রান্না করা যাবে?
এটার মধ্যে মাংস করলে 4 কেজি, আর যদি রাইস করেন পোলাও তে 1.5 থেকে 2 কেজি করতে পারবেন।
1.5 থেকে 2 কেজি করা যাবে।
জি,
সেক্ষেত্রে ভাই যে হাতলগুলো, এগুলো কিসের ভাই?
এগুলো হলো আপনার কি বলে এটাকে, সিলিকনের।
সিলিকন।
হ্যাঁ, সিলিকনের।
আচ্ছা আচ্ছা, সিলিকনের কিন্তু।
এটা হয় কি অনেক সময় ওই ছোবা খুঁজতে হয় ধরার জন্য, অনেক গরম।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
এটা আপনি ডাইরেক্ট চুলার থেকে এভাবে ধরতে পারবেন, গরম লাগবে না, ঠিক আছে?
মানে সরাসরি ধরা গরম লাগবে না, খুবই চমৎকার কিন্তু।
এই যে হ্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর সিলিকনের।
ওকে ভাই, এই হাঁড়ি সেটে কি আপনার সব চুলায় রান্না বান্না করা যাবে?
এইটা ভাই যেটা আপনার ইন্ডাকশন বেস দেওয়া আছে, খেয়াল করবেন সবসময় যেখান থেকে কিনেন, ইন্ডাকশন বেসের যে কোনো হারিসের যে কোনো চুলা চলবে।
আচ্ছা, যে কোনো চুলায় চলবে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি সকল চুলায় কিন্তু চাইলে এই হাঁড়ি সেট বসেই রান্না বান্না করতে পারবেন।
রান্না বান্না করতে পারবেন।
আর যেটা বললেন ভাই, এটা হলো 7 পিসের একটা কুকিং সেট।
জি, 7 পিসের কুকিং সেট।
ভাই কোনো গিফট নাই আজকে?
আহ ভাই আপনি আসছেন, আপনার গিফট না দিয়ে আমি চলে যাবো। এই দেখেন দুইটা কাঠের চামচ দিয়ে দিচ্ছি, রান্না বান্না করবেন।
আচ্ছা,
এই যে মাজনি দিয়েছি, এটা ঘষা মাজা করবেন।
ঘষা মাজা গজব, চারটা ছোবা থাকবে, দুটা কাঠের চামচ থাকবে।
জি হ্যাঁ
এই হচ্ছে আপনার 7 পিস কিনলে এই 6 পিস ফ্রি দিচ্ছেন।
জি।
ওকে ভাই, আজকে আপনার এই প্যাকেজটা কিনলে কি সংসারটা পুরো ভরে যাবে?
রান্না বান্নার জন্য সংসার আমি মনে করি আর কিছু লাগবে না নতুন সংসারে, ঠিক আছে?
আচ্ছা, নতুন সংসার আর কিছুই লাগবে না।
আর কিছুই লাগবে না। যেমন একটা প্রেসার কুকার যদি এটা নেন, এটার দাম হলো 3000 টাকা।
3000 টাকা। ভাই তার আগে বলেন এটা কত লিটার ক্যাপাসিটি?
3000 টাকা, 5.5 লিটার।
5.5 লিটার।
হ্যাঁ, যেটা প্রেসার কুকার যে সাইজ, রাইস করলে তার 3 ভাগের 1 ভাগ, মাংস করলে 3 ভাগের 2 ভাগ করতে পারবেন।
এটা কি ভাই মানে, আচ্ছা যেহেতু ভাই সামনে কোরবানির ঈদ ভাই, অনেকে নেহারি করতে চায়,
হ্যাঁ, এটা 10 মিনিটে নেহারি হয়ে যাবে, 10 মিনিটে নেহারি হয়ে যাবে।
মাত্র 10 মিনিটে। দেখেন দর্শক, এরকম একটা প্রেসার কুকার যদি বাসায় থাকে আপনার, মাত্র 10 মিনিটে কিন্তু আপনি নেহারি করে খেতে পারবেন। ওকে ভাই, এটার দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে সেটটা হলো 3650 মাত্র, একদম পানির দামে, পানির দামে।
এই কুকিং সেটটা পানির দামে। আচ্ছা, এই যে চুলাটা ডাবল হিটার দেখেন।
এই যে চুলাটা, এই যে নোভা চুলাটা ডাবল হিটারের, ঠিক আছে? ডাবল হিটারের যে চুলাটা, এটা আমরা দিচ্ছি 4350 টাকা।
আচ্ছা, 4350। ভাই কত আসে ভাই?
টোটাল কত আসে জানেন? 11,000 টাকা।
ভাই সবই তো বুঝলাম, তার আগে বলেন এই চুলার কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই 5 বছর গ্যারান্টি কার্ড থাকবে কয়েলের, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
5 বছরের কয়েলের। ওকে ওকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই চুলার দাম সিঙ্গেলে কত বললেন ভাই?
4350।
4350 টাকা।
জি, 3000 টাকা, 3650 টাকা, মাত্র 11,000 টাকা।
প্রেসার কুকার 3000 টাকা। একটা কুকিং সেট কত ভাই? সব মিলে কত আসে ভাই? এতগুলো একসাথে নিচ্ছি যেহেতু, কোনো ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই আপনার জন্য, নববিবাহিতদের জন্য, নতুন সংসারের জন্য যদি আপনারা আমার থেকে নেন মাত্র 10,500 টাকা।
কত দিচ্ছেন? কত কত? আচ্ছা, মানে আরো 500 টাকা ডিসকাউন্ট।
11,000 থেকে আরো 500 ডিসকাউন্ট।
ওরে রে, দেখেন দর্শক, আরো কি আছে ভাই?
আবার আরো আছে, আরো আছে, ডেলিভারি চার্জ ফ্রি দিব, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। আর কেউ যদি ভাই একটা করে সিঙ্গেল করে নেয়,
একটা চেয়ে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, যা দাম আছে তাই।
আচ্ছা যা দাম আছে আর কি দোকানে আসতে চায়,
হ্যাঁ, সরাসরি দোকান আসতে চাইলে এই যে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা এইখানে নাম্বার,
আবার যদি হোম ডেলিভারি নেন কোনো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হয় না আমাদের, এক পয়সাও না, টাকা তো পরে, পয়সাও লাগবে না, টাকা চাইলেই বাটপার।
এক টাকা অ্যাডভান্স লাগবে না, পয়সাও লাগবে না। আচ্ছা, তার মানে দর্শক আপনারা এগুলো অর্ডার করবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। তো যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন। ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে আপনি দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।